তোমার অসম্ভব দুয়াতে অলৌকিকতা হতে চলেছে দুইটি বিশেষ লক্ষণ। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যা সকলের জানা প্রয়োজন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মানুষের জীবন নানা দুঃখ, কষ্ট, আশা আকাঙ্ক্ষা এবং স্বপ্নের মিশেলে গঠিত। অনেক সময় কিছু চাওয়া এত কঠিন বা অসম্ভব মনে হয় যে আমরা নিজেই সন্দেহ করতে শুরু করি, এটা কি আদৌ সম্ভব? উদাহরণস্বরূপ, কারো হয়তো চিকিৎসকরা বলে দিয়েছেন যে আর সুস্থ হওয়া সম্ভব নয়, কারো হয়তো স্বপ্নের চাকরির দরজা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, কেউ হয়তো বহু বছর দোয়া করেও সন্তান লাভ করতে পারছে না। কিন্তু ইসলামের শিক্ষা আমাদের বারবার মনে করিয়ে দেয়, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আল্লাহ বলেন, আল্লাহ যখন কোনো কাজ করার ইচ্ছা করেন তখন তিনি কেবল বলেন, হয়ে যা, আর সেটাই হয়ে যায়। সূরা ইয়াসিন আট দুই। তাহলে যদি তোমার জীবনে এমন কোনো দোয়া থাকে যা তুমি অসম্ভব ভেবে ফেলেছ, জেনে রাখো সেটা অলৌকিকভাবে ঘটতে পারে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু বিশেষ লক্ষণ দেখিয়ে দেন যা বুঝিয়ে দেয় তোমার দোয়া কবুল হওয়ার দ্বারপ্রান্তে। আজ আমরা জানব সেই দুইটি বিশেষ লক্ষণ যা বুঝিয়ে দেয় তোমার অসম্ভব দোয়াতে অলৌকিকতা হতে চলেছে। অসম্ভব দোয়া কি সত্যিই সম্ভব হয়? মানুষের দৃষ্টিতে অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য সহজ। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর কাছে চাইলে বড় কিছুই চাও, কেননা আল্লাহর কাছে কোনো কিছুই বড় নয়। তিরমিজি। অতএব বান্দার কাজ হল দোয়া করা, আর দোয়া কবুল করার দায়িত্ব আল্লাহর। অলৌকিক দোয়ার রহস্য। দোয়া কখনো সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো দেরিতে কবুল হয়, আর কখনো বান্দার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রাখা হয়। হাদিসে এসেছে, রাসূল বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, তবে যদি বান্দা গুনাহের কিছু না চায় এবং তাড়াহুড়ো না করে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, তাড়াহুড়ো মানে কি? তিনি বললেন, যখন বান্দা বলে, আমি অনেক দোয়া করেছি, কিন্তু কবুল হয়নি, তখন সে হতাশ হয়ে পড়ে। বুখারী, মুসলিম। অতএব যত বড় স্বপ্নই হোক না কেন, দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। তোমার অসম্ভব দোয়াতে অলৌকিকতা হওয়ার দুইটি বিশেষ লক্ষণ। লক্ষণ এক, অন্তরে অদ্ভুত শান্তি ও ভরসা নেমে আসে। যখন তুমি দীর্ঘদিনের কষ্ট, অশ্রু ও দুঃখের মাঝে থেকেও হঠাৎ অনুভব করবে তোমার মনে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে, তখন বুঝবে এটি আল্লাহর ইশারা। আগে যেখানে দুশ্চিন্তা তোমাকে গ্রাস করত, এখন সেখানে ভরসা জন্ম নেয়। আগে যেখানে মনে হতো সবকিছু শেষ, এখন মনে হয় আল্লাহ আছেন, আমার ব্যাপার তিনি সামলে নেবেন। এটা আসলে সেই মুহূর্ত যখন আল্লাহ বান্দার অন্তরে নূর ঢেলে দেন। কুরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাইল করেন, যাতে তারা ইমানের সাথে আরও ইমান বাড়ায়। সূরা ফাতহ চার। এটাই প্রথম লক্ষণ যা তোমাকে জানিয়ে দেয় তোমার দোয়া কবুলের অলৌকিক দরজা খুলে যাচ্ছে। লক্ষণ দুই, জীবনের ঘটনাগুলো হঠাৎ বদলে যাওয়া। অন্য একটি বড় লক্ষণ হল তোমার জীবনে হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে শুরু করবে। যেই কাজের দরজা বারবার বন্ধ হচ্ছিল, সেটি হঠাৎ খুলে যাবে। যেই মানুষটি তোমাকে সবসময় এড়িয়ে যেত, হঠাৎ সেই তোমার সাহায্যে এগিয়ে আসবে। যেই চাকরির জন্য তুমি বারবার প্রত্যাখ্যাত হয়েছিলে, সেই জায়গা থেকেই ডাক আসবে। যেই অসুখকে ডাক্তাররা বলেছিল অসাধ্য, সেখানে হঠাৎ সুস্থতার লক্ষণ দেখা দেবে। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে সংকেত, তোমার দোয়া কবুল হতে চলেছে। রাসূল বলেছেন, যখন তোমরা আল্লাহর উপর ভরসা করবে, তখন তোমরা এমন রিজিক পাবে যেমন পাখিরা পায়। তারা সকালবেলায় ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পরিপূর্ণ হয়ে ফিরে আসে। তিরমিজি। অতএব ঘটনা যখন হঠাৎ বদলে যায়, বুঝবে এটি কাকতালীয় নয়, বরং আল্লাহর অলৌকিক হুকুম। কুরআন ও হাদিসের আলোকে উদাহরণ। উদাহরণ এক, হরত জাকারিয়া আদ এর দোয়া। হরত জাকারিয়া আদ বৃদ্ধ বয়সে নিঃসন্তান ছিলেন। মানুষের দৃষ্টিতে এটি অসম্ভব ছিল, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করতে ছাড়েননি। আল্লাহ বলেন, হে আমার পালনকর্তা, আমাকে এমন এক সন্তান দান করো যিনি আমার উত্তরাধিকারী হবেন। সূরা মারিয়াম পাঁচ। অবশেষে আল্লাহ তাকে ইয়াহিয়া আগ নামে অলৌকিক সন্তান দান করেন। উদাহরণ দুই, মরিয়ম আগ এর ঘটনা। মরিয়ম আগ কে মানুষ বলেছিল সন্তান ছাড়া সন্তান জন্মানো অসম্ভব, কিন্তু আল্লাহ তার কাছে অলৌকিকতা ঘটান। তিনি ঈসা আগ কে জন্ম দেন। কিভাবে বুঝবেন আপনার দোয়া কবুলের পথে? যদি আপনার অন্তরে শান্তি আসে, বুঝবেন আল্লাহ আপনার পাশে আছেন। যদি জীবনের দরজাগুলো হঠাৎ খুলে যেতে শুরু করে, বুঝবেন আল্লাহর রহমত নেমে আসছে। অসম্ভব দোয়া কবুল হওয়ার জন্য করণীয় এক, তাহাজ্জুদে কান্নাকাটি করা। রাতের শেষ প্রহরে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। রাসূল বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ আসমানের দিকে অবতরণ করেন এবং বলেন, কে আমার কাছে দোয়া করছে, আমি কবুল করব। বুখারী, মুসলিম। দুই, দরুদ শরীফ পড়া। দোয়ার আগে পরে দরুদ শরীফ পড়লে দোয়া দ্রুত কবুল হয়। তিন, অতীতের গুনাহ থেকে তবা করা। গুনাহের কারণে অনেক দোয়া আটকে যায়, তবা করলে সেই বাধা দূর হয়। চার, অন্যের জন্য দোয়া করা। তুমি যখন অন্যের জন্য দোয়া করবে, ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করবে। উপসংহার, জীবনে যতই কঠিন সময় আসুক, আল্লাহর কাছে দোয়া কখনো থামিও না, কারণ আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নেই। যদি দেখো তোমার অন্তরে হঠাৎ শান্তি নেমে এসেছে আর জীবনের ঘটনাগুলো হঠাৎ বদলাতে শুরু করেছে, তাহলে জেনে রাখো তোমার অসম্ভব দুয়াতে অলৌকিকতা হতে চলেছে। এটাই আল্লাহর বিশেষ ইশারা, বান্দার জন্য তার রহমতের দরজা উন্মুক্ত হওয়ার প্রমাণ। মানুষের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হল অপেক্ষা। আমরা দোয়া করি, কান্নাকাটি করি, তবুও অনেক সময় সঙ্গে সঙ্গে কোনো পরিবর্তন দেখতে পাই না। তখন অনেকেই ভাবে, হয়তো আমার দোয়া কবুল হবে না। অথচ সত্যি হল, আল্লাহ কখনও তার বান্দার দোয়া অগ্রাহ্য করেন না। তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষায় রাখেন। অলৌকিকতার আগে যে পরীক্ষা আসে, কোনো বড় দোয়া কবুল হওয়ার আগে মানুষকে আল্লাহ প্রায় কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন। কারণ আল্লাহ বান্দাকে প্রস্তুত করতে চান, তার ঈমানকে মজবুত করতে চান। যেমন কারো জীবনে হঠাৎ সব দরজা বন্ধ হয়ে যায়, কারো জীবনে এমন মানুষ এসে কষ্ট দেয় যাকে সে কখনো ভাবেনি, আবার কেউ হয়তো জীবনের সবচেয়ে অন্ধকার সময়ের মধ্যে পড়ে যায়। এসব কষ্ট আসলে সংকেত যে আল্লাহ তোমার দোয়া কবুল করতে যাচ্ছেন, কিন্তু তার আগে তিনি তোমাকে পরীক্ষা করছেন, তুমি ধৈর্য ধরো নাকি হাল ছেড়ে দাও। দোয়ার শক্তি অবিশ্বাস্য। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ছয় শূন্য। এ আয়াত স্পষ্ট প্রমাণ করে প্রতিটি দোয়া আল্লাহ শুনছেন এবং এর প্রতিদান তিনি অবশ্যই দেবেন। তবে তিনি জানেন কোনো সময় কোনো রূপে তা বান্দার জন্য সর্বোত্তম হবে। অসম্ভবকে সম্ভব করার বাস্তব উদাহরণ। এক। হরত ইউসুফ আগ ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলা হয়েছিলেন, দাস হিসেবে বিক্রি হয়েছিলেন। মানুষের কাছে তার জীবনের সফলতা অসম্ভব মনে হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে মিশরের বাদশাহ বানিয়ে দিলেন। দুই। হরত ইব্রাহিম আগ আগুনে ফেলা হয়েছিল। মানুষের দৃষ্টিতে মৃত্যু অনিবার্য, কিন্তু আল্লাহ আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দিলেন। তিন। একজন সাধারণ মুমিন নারী বা পুরুষের জীবনেও চিকিৎসা, রিক, সম্পর্ক বা কাজের ক্ষেত্রে অনেক অসম্ভব জিনিস আল্লাহ অলৌকিকভাবে সম্ভব করে দেন। লক্ষণগুলোকে অবহেলা নয়, যখন তোমার অন্তরে অদ্ভুত শান্তি অনুভূত হয় কিংবা হঠাৎ জীবনের দরজাগুলো খুলতে শুরু করে, তখন এগুলোকে অবহেলা করো না। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা। যেন আল্লাহ বলছেন, হে বান্দা, হতাশ হয় না, আমি তোমার দোয়া কবুল করতে যাচ্ছি। শেষ পরামর্শ, দোয়া করো ধৈর্য ও ভরসা নিয়ে। আল্লাহর রহমতের উপর অটল বিশ্বাস রাখো। যতক্ষণ না তুমি ফল পাচ্ছ ততক্ষণ মনে রেখো, অলৌকিকতা আসছে ধীরে ধীরে, কারণ আল্লাহ যখন দেন তখন তিনি বান্দার কল্পনার চেয়েও সুন্দরভাবে দেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।